হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে করব হচ্ছে গিয়ে গ্যাদাল পাতার ঝোল। তার জন্য হচ্ছে গিয়ে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে তোমার পটল, কাঁকরোল আর হচ্ছে গিয়ে কাঁঠালের দানাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে কাঁদাল পাতা হচ্ছে গিয়ে ভালো করে মিক্সার মেশিনে ভালো করে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা গাঁদাল পাতার বাটা। এটা আজকে বানাবো গাঁদাল পাতার ঝোল। যারা ও বলতে তো ভুলেই গেছি, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি করে। এখানে দেখো হচ্ছে গিয়ে ওই ডালের বড়া ভেজে রেখেছি, ওই অড়হর ডালের বড়া। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সব সবজিগুলো। সবজিগুলোকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তা তারপরে হচ্ছে গিয়ে জল দিয়ে দেবো। দেখো কীভাবে করি। সব সবজিগুলোকেই দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এর মধ্যে হচ্ছে গিয়ে নুন দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটু তারপরে স্যালো ফ্রাই যাকে বলে হয়ে গেলে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার দেখো ভালো করে নাড়াচাড়া করতে হবে, নুন হলুদ। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে ভাজতে হবে সবজিগুলো। সবজির মধ্যে তো বললামই পটল, কাঁকরোল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে কাঁঠাল পাতা বাটাটা। কারণ কাঁঠাল পাতার বাটাটা যদি না দাও তাহলে কাঁঠাল পাতার একটা যে গন্ধ সেটা থেকে যায়। তা প্রথমের দিকে দিয়ে দিলেই ভাজতে ভাজতে সবজির সাথে কাঁঠাল পাতার গন্ধটা চলে যায়। ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে একসাথে সবজির সাথে। তারপরে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো সব সবজিগুলো। এবারে সব সবজিগুলো হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেলের মধ্যে রসুন ফোড়ন। আর তারপরে এবার ওই সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছিলো যেটা, সেইটা হচ্ছে গিয়ে ওই রসুন ফোড়নের মধ্যে ঢেলে দেবো। তাহলেই হয়ে যাবে আমাদের গ্যাদাল পাতার ঝোল। ভালো করে টকবক টকবক করে ফুটলে গ্যাদাল পাতার ঝোল রেডি। এটা খুব টেস্টি অ্যান্ড স্বাস্থ্যকর।